জার ব্যথা বেদনার পডে ফিরে আশুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হজার ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন খড়ে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে খেনা খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফেরে রা চিনল আলো দুষ্ট ছেলেদের দের পিছু দিলি খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে তাই ফের কাফিরেরা রা চিনল নাশেয়ালো দুষ্ট ছেলেদের পিছু পিছু লেলিয়ে পথরে রাঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সরাসরীর থেকে রক্ত ঝরে এরুল তোমাকে ভুলি আমি কেমন করে এরুল তোমাকে ভুলি আমি কেমন করে যার ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হজার ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন খরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফেরে তাই ফের সে চিনল নশেয়ালো দু ছেলে দের পিছু দিল খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফেরে ফের চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরে আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সরাসরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন जर बेथा बेदनार पड़े